মোদী লীগের ঠিকাদার এই বাংলায় হবে না, দিল্লি লীগের ঠিকাদার এই বাংলায় হবে না, সন্ত্রাসীদের ঠিকাদার এই বাংলায় হবে না।
আমরা তো খুশি, সারা দেশবাসী খুশি। আজকে আজকে এইটা অনু- অনুভূতি প্রকাশ করার মতো না।
গতকালকে রাত্রে থেকেই আমাদের ঘুম নাই, সত্যি কথা বলতে কি, কারণ আমরা চাই এই যে জুলাই গণহত্যা, এই গণহত্যার একটা বিচারের শেষ প্রান্তে এসে আজকে বিচারপতি মহোদয়গণ যে রায় দিবেন, এই রায়ের প্রত্যাশায় আমরা ছিলাম। কিন্তু দীর্ঘ প্রতীক্ষার পর এই কিছুক্ষণ আগেই রায় ঘোষিত হয়েছে। ফ্যাসিস্ট সরকারের যে প্রধান ছিলেন উনার মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে।
কালকে সারা রাত আমরা এইটার জন্য যতটুকু করা সম্ভব ছিল আমাদের পক্ষ থেকে করছি, যাতে কোনো ধরনের ছাত্রলীগ কোনো অঘটন ঘটাতে না পারে। আমরা সবাই খুশি, বাংলাদেশের জনগণ খুশি। এখন আমাদের একটাই দাবি, শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে এনে এখানে জনসম্মুখে যাতে ফাঁসির মঞ্চে ঝুলানো যায়।